একটি ঘটনা আপনাদেরকে বলি। এক ব্যক্তি আল্লাহ রসুল আসলামকে এসে বলছেন, ইন্নালি করাবাতান আসিলুহুম ওয়া ইয়াকতাউনি, আল্লাহ রসুল আমার কিছু আত্মীয় আছে যাদের সাথে আমি সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। উহসিনু ইলাইহিম ওয়া ইউসিউনা ইলাইয়া, আমি তাদের উপকার করি কিন্তু তারা আমার ক্ষতি করে, অপকার করে। ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া, আমি তাদের সাথে মানে সহনশীল আচরণ করি কিন্তু তারা আমার সাথে মূর্খতা সুলভ আচরণ করে। তা আল্লাহ রাসুলুল্লাহ তাকে বলছেন, লা ইন কুনতা কামা কুলত, তুমি যে কথা বললা বাস্তবে যদি এটা করো, করে থাকো, ফাকান্নামা তুসিফুহুমুল মাল, তুমি যেন জ্বলন্ত অঙ্গার তাদের মুখে তুমি নিক্ষেপ করছো। ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহির মা দুমতা আলা যালিক, তুমি যদি এটা বজায় রাখতে পারো আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী তোমার সাথে সব সময় থাকবে। মানে দেখুন, খারাপ আচরণ করছে কিন্তু আমি তার সাথে ভালো আচরণ করি, আমি তার উপকার করি কিন্তু সে আমার ক্ষতি করে। তা আল্লাহ রসুল বলছেন এই অবস্থার উপর থাকতে পারলে তুমি যেন তাদের উপর জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করছো। জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করলে কি হবে? মানুষ কষ্ট পাবে না? মানে তারা আসলে এই ব্যবহারের মাধ্যমে আসলে তাদের কষ্ট হবে, তারা লাঞ্ছিত হবে তারা এই দুনিয়াতে বাস্তবেই, যদি তুমি তাদের সাথে এটা বজায় রাখতে পারো। এর মাধ্যমে তাদের একটা শিক্ষা হতে পারে।